পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ফাইভ ইয়ার প্ল্যানিং, এই টপিকটা তোমাদের কেন করাচ্ছি? তার কারণ আপকামিং বিভিন্ন রেলের এক্সাম, এসএসসির এক্সাম, পুলিশের এক্সাম, সমস্ত প্রশ্নপত্রগুলো দেখে একটা বিষয় বুঝেছি, এই ফাইভ ইয়ার প্ল্যানিং বা পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে পরীক্ষায় প্রশ্ন তোমরা পেতে চলেছ। তো তোমাদেরকে আজকের এই ক্লাসে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা কি এ টু জেড তথ্য জানাবো এবং গল্পের ছলে বুঝিয়ে দেবো। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, যদি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে পারো, এখান থেকে প্রিভিয়াস ইয়ারে যা প্রশ্ন এসেছে যেগুলো আমি লাস্টে রেখেছি সেগুলোর তো সব উত্তর দিতে পারবে, এছাড়া আপকামিং এক্সামে যা প্রশ্ন আসছে সেগুলোও পারবে। তো চলো তাহলে ক্লাস শুরু করা যাক। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের স্বাগত জানাচ্ছি ইয়োর স্টাডিতে। দেখো, পঞ্চবার্ষিকী পরিকল্পনা কি, একটু এই পঞ্চবার্ষিকী নামটা থেকেই ভাবো। পঞ্চবার্ষিকী পাঁচ বছরে, আমরা জানি একটা সরকার পাঁচ বছর থাকে, তো পাঁচ বছরে ওই সরকার দেশের জন্য যা যা করবে, দেশের উন্নতির জন্য যা যা করবে, কোন জায়গায় সরকার ফোকাস করবে, নতুন কি কি উদ্যোগ নিয়ে আসবে, সব এই ফাইভ ইয়ার প্ল্যানিং এর মধ্যে ছিল এবং সরকার সেই টার্গেট নিয়ে নিয়েই কাজ করত। আমরা বারোটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা পেয়েছি বা বারোটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা পড়ব। পরীক্ষায় কত সালে হয়েছিল, এবার এক একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে কি গুরুত্বপূর্ণ বিষয় ঘটেছে সেগুলো জানতে চাই, তো সেগুলো আমরা খুব সুন্দরভাবে আজকের ক্লাসে তো বুঝতে যাবই। তার আগে তোমাদের একটা কথা বলে রাখি, এই ফাইভ ইয়ার প্ল্যানিং যেটা বারোটা হয়েছিল, মাঝে না কিছু কিছু সময় এই ফাইভ ইয়ার প্ল্যানিংটা না মিস হয়ে গেছিল বা বন্ধ হয়ে গেছিল। তো কোন সময় বন্ধ হয়েছে, কোন সময় চালু ছিল, সব জায়গা থেকে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করে। তো সেই বিষয়গুলো চলো আগে দেখে নিই। আমি কি বললাম, বারোটা ফাইভ ইয়ার প্ল্যানিং হয়েছিল, বারোটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল। প্রত্যেকটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা দেখো বোর্ডের মধ্যে আমি খুব সুন্দর করে লিখে রেখেছি এবং তোমরা তার সালগুলোও দেখতে পাচ্ছ। পরীক্ষায় দিয়ে দেবে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে শুরু হয়েছে, আমরা বলবো উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন, যেহেতু পাঁচ বছরের প্ল্যান ফাইভ ইয়ার পর্যন্তই তো হবে। এরপরে দ্বিতীয় পঞ্চবার্ষিকীর পরিকল্পনার সালও দিয়ে দিতে পারে, তৃতীয় পঞ্চবার্ষিকীর পরিকল্পনার সালও আমাদেরকে দিয়ে দেবে। কিন্তু তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হওয়ার পর আমরা দেখব উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর অবধি পঞ্চবার্ষিকী পরিকল্পনা আর থাকেনি, সেটা বার্ষিক পরিকল্পনা হয়েছে, প্রতি বছর বছর প্ল্যানিং করে কাজ হয়েছে। তো কত সাল থেকে কত সাল পরীক্ষায় দেবে, মাথায় রাখতে হবে। এছাড়া আমরা আরো দেখব উনিশশো আটাত্তর থেকে আশি এই টাইমে রুলিং প্ল্যান এসেছিল, পার্টি চেঞ্জ হয়ে গেছিল, ইন্দিরা গান্ধীর পার্টি চেঞ্জ হয়ে মুরারজি দেশাই এসেছিল। সে সময় উনি কি করেছিল, এটাকে বন্ধ করে রুলিং প্ল্যান এনেছিল। আবার আমরা দেখব সাল উনিশশো নব্বই থেকে বিরানব্বই এই সময়ও আবার এই বার্ষিক মানে বাৎসরিক প্ল্যান এসেছিল। এই তিনটে ডাটা থেকে প্রচুর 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 পরীক্ষায় প্রশ্ন এসেছে। বিশ্বাস না এলে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র তুলে মিলিয়ে দেখে নিতে পারো। এবার যে জায়গাগুলো দেখবো যে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে হয়েছে, প্রত্যেককে বলবো একটু চোখ বুলিয়ে নাও অথবা খাতায় নোট ডাউন করে সালগুলো প্রত্যেকে খুব সুন্দরভাবে লিখে রাখো। এবার ন নাম্বার পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে হয়েছে, দশ নাম্বার পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে হয়েছে, এগারো নাম্বার, বারো নাম্বার পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে হয়েছে জেনে নেব, তার কারণ পরীক্ষায় প্রশ্ন দেবে। ব্যাস, এবার আমরা বারোটা পরিকল্পনা পেয়ে গেলাম। এবার এখানে একটা ছোট্ট বিষয়, এখন আর কেন এই পরিকল্পনাগুলো হয় না জানো? তার কারণ এই পরিকল্পনাগুলো বন্ধ করে দিয়ে এখন নীতি আয়োগ এসেছে। এবার পরীক্ষায় কিন্তু পিছনের দিকে মানে বারোটা যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল সেখান থেকে তো প্রশ্ন দেয়। এবার চাকরির পরীক্ষায় কোন জায়গা থেকে প্রশ্ন দেয় আর কোন জায়গা থেকে দেয় না, এই যে আমি এত জোর গলায় বলছি এই টপিকটা পড়ে যাও প্রশ্ন পাবে। কিভাবে বলছি? প্রিভিয়াস ইয়ার ঘেটে, রেলের প্রশ্নপত্র ঘেটে। এবার সামনে রেলের প্রচুর বিজ্ঞপ্তি প্রতি বছর বেরোবে, তার সাথে সাথে সামনেই রেলের প্রচুর পরীক্ষা, আরপিএফ এর এক্সাম, গ্রুপ ডির এক্সাম, এনটিপিসির এক্সাম হবে। তো সেখানে পাশ করতে গেলে তো টপিকগুলো পড়তে হবে। এবার অনেকে ভাবছো ম্যাডাম এভাবে যদি আমি সব সাবজেক্টেরই বুঝি কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ তাহলে আমি কিভাবে বুঝবো? তাহলে তোমাদের জন্য yourstudy app রয়েছে, অ্যাপটা ডাউনলোড করো, অ্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেখান থেকে তোমরা আমাদের yourstudy অ্যাপে প্রচুর কোর্স পাবে। তোমার যদি ইচ্ছা হয় রেলের গ্রুপ ডির জন্য কোর্স পাবে, এনটিপিসির জন্য কোর্স, এরকম প্রত্যেকটা কোর্স রয়েছে। তোমার ইচ্ছা মতো বা তোমার সুবিধা মতো তুমি যে কোনো একটা কোর্সে জয়েন হতে পারো। আমি স্ক্রিনে নাম্বার তুলে দিচ্ছি, সেই নাম্বারে কল করলে আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে সহযোগিতা করবে এবং তোমাদেরকে সবকিছু গুছিয়ে বলবে। যার যে কোর্স প্রয়োজন এসএসসির জন্য, রেলের জন্য, তারা তোমরা সেখানে যুক্ত হতে পারো। আচ্ছা চলো এরপরে চলে আসি আমরা পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলোর ডিটেলসে। যেমন প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে থেকে শুরু হয়েছে? না, শুরু হয়েছে ফার্স্ট এপ্রিল উনিশশো একান্ন থেকে, শেষ হয়েছে কবে? একত্রিশে মার্চ উনিশশো ছাপ্পান্নতে। পুরো হুবহু এই জায়গা থেকে পরীক্ষায় বহুবার প্রশ্ন এসেছে।
এবার এই যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের উপর ভিত্তি করে হয়েছিল তাও দিয়েছে পরীক্ষায়। দেখো, আমরা হ্যারেট ডেমার মডেল দেখব, তাকে ভিত্তি করে বা তার উপর এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি হয়েছিল। এবার এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বৃদ্ধির হার, বৃদ্ধি মানে ভারত কতটা এগিয়ে যাবে, সেই বৃদ্ধির হার বা লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল টু পয়েন্ট ওয়ান, তবে বৃদ্ধির হার ক্রমাগত বেড়ে হয়েছিল three point six percent. Note down করতে হবে, পরীক্ষায় প্রশ্ন দেবে। এবার এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কিসের উপর ফোকাস করা হয়েছে, পরীক্ষায় প্রশ্ন দেবে। মনে রাখবে একদম ফোকাস করা হয়েছে কৃষি, এগ্রিকালচারের উপরে ফোকাস করা হয়েছে। মূলত কৃষি কাজটাকেই প্রধান প্রায়োরিটি দেওয়া হয়েছে। বিভিন্ন রকমের প্রোগ্রাম, কৃষি রিলেটেড প্রোগ্রাম, যেমন কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম গঠন করা হয়, কত সাল পরীক্ষায় দিয়ে দেবে, একটু চোখ বুলিয়ে নিতে পারো। এবার এই যে কৃষি পরিকল্পনা আমরা দেখলাম, এটা তো খুব সুন্দরভাবে কৃষির উপর জোর দেওয়া হয়েছে, আমরা বুঝেছি। তাছাড়াও আমরা State Bank of India S B I দেখতে পাচ্ছ, এই ব্যাংকের কথা প্রত্যেকে দেখো বা জানো। এই এসবিআই এর গঠন হচ্ছে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। সালটা প্রচুর পরীক্ষায় এসেছে এবং বারবার জানতে চেয়েছে পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বা কোন পরিকল্পনায় এসবিআই এর গঠন হয়েছে, প্রত্যেকে দেখে রাখবে। এছাড়া ভাকরা নাঙ্গাল প্রকল্প, হীরাকুদ বাঁধ, দামোদর উপত্যকার মতো বহু প্রজেক্ট সরকার পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আমাদের সামনে নিয়ে এসেছিল। এবার দেখো, আরআরবি এনটিপিসির এক্সাম, এসএসসি সিজিএল, গ্রুপ ডির এক্সামে এই প্রশ্নটা দিয়েছে। এসবিআই গঠন হয়েছিল কত সালে? একটু আগেই বললাম উনিশশো পঞ্চান্নতে। তাহলে উত্তর কি হবে? অপশন এ, উনিশশো পঞ্চান্নতে এসবিআই এর গঠন হয়েছিল। পরীক্ষায় এটা দিয়ে দিতে পারে এসবিআই এর গঠন কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় হয়েছিল? আমরা বলবো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। চলো এবার আমরা জানবো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেখানে কবে থেকে শুরু হয়েছিল একটু জেনে নিই আমরা। দেখো, ফার্স্ট এপ্রিল উনিশশো একান্ন থেকে শুরু হয়েছিল, শেষ হয়েছিল একত্রিশে মার্চ উনিশশো ছাপ্পান্ন। এই স্কিমটা কোন মডেলের উপর ভিত্তি করে গড়ে উঠেছে? মনে রাখবে মহালানবিশ মডেলের উপর গড়ে উঠেছিল এই দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রচুর বার পরীক্ষায় দিয়েছে। এই সময় বৃদ্ধির হার বা লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, কিন্তু আমরা অর্জন করেছিলাম ফোর পয়েন্ট টু পার্সেন্ট। এবার এই দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ফোকাস করা হয়েছিল কিসের উপর? আমরা বলবো শিল্পের উপর, ভারী ও বৃহৎ শিল্প, ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রির উপর কি হয়েছিল, ফোকাস করা হয়েছিল।
এরপরে আমরা খুব সুন্দরভাবে একটা জিনিস জানবো, এই যে শিল্প, ঠিক আছে, শিল্পের উপর ফোকাস করা হচ্ছে, ঠিক এই সময় ভারতের বুকে আমরা কি দেখব, খুব সুন্দরভাবে বিভিন্ন উদ্যোগ গড়ে উঠলো। কি কি উদ্যোগ দেখো, ভিলাই ইস্পাত কারখানা, দুর্গাপুর প্ল্যান্ট, এর সাথে সাথে রাউরকেল্লা প্ল্যান্ট। কোথায় গড়ে উঠেছিল দেখো, ভিলাই প্ল্যান্ট ছত্তিশগড়ে, দুর্গাপুর পশ্চিমবঙ্গে এবং রাউরকেল্লা উড়িষ্যায়। কাদের কাদের সহযোগিতায়? ছত্তিশগড়ের যে ভিলাই ইস্পাত কেন্দ্র সেটা ইউএসএসআর এর সহযোগিতায় গড়ে উঠেছিল, দুর্গাপুর প্ল্যান্টটা ব্রিটেনের সহযোগিতায় গড়ে উঠেছিল এবং রাউরকেল্লাটা জার্মানির সহযোগিতায় গড়ে উঠেছিল উড়িষ্যায়। প্রত্যেকটা ডাটা থেকে চাকরির পরীক্ষায় বহুবার প্রশ্ন এসেছে। এবার চলো একটা প্রশ্ন করি আমরা, কি বলছে দেখো। প্রশ্নটা আরপিএফ এর এক্সাম, সিএইচএসএল এর এক্সাম, আরআরবি টেকনিশিয়ানের এক্সামে এসেছে। বলছে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। আমরা কি জেনেছি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালটা কি? অপশন বি। আরেকবার আমরা একটু চেক করে নেব যে আমরা ঠিক করলাম কিনা। দেখো উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন, তাহলে আমাদের উত্তর হবে অপশন বি। কতগুলো এক্সামে এসেছে দেখো। এইরকম ভাবে যদি পড়তে চাও, গ্রুপ ডির চাকরি, এনটিপিসির চাকরি, সমস্ত চাকরিতেই তুমি খুব সুন্দরভাবে কোয়ালিফাই করতে পারবে। বেসিক ভিত ক্লিয়ার থাকতে হবে, জানতে হবে কোন টপিক থেকে প্রশ্ন আসে, তাহলেই সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো যারা যুক্ত হতে চাও, your স্টাডির যে কল নাম্বার রয়েছে কল করো। আমাদের অ্যাপ রয়েছে yourstudy, সেখানে এমটিএস এর কোর্স, সিএইচএসএল এর কোর্স, গ্রুপ ডির কোর্স, এনটিপিসির কোর্স, সব কোর্স রয়েছে, পুলিশের কোর্স, তুমি যেটাই যুক্ত হতে চাও যুক্ত হতে পারো। আচ্ছা চলো এবার চলে যাই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এটা কবে থেকে শুরু হয়েছে দেখো, ফার্স্ট এপ্রিল উনিশশো একষট্টি থেকে শুরু হয়েছে, একত্রিশে মার্চ উনিশশো ছেষট্টিতে শেষ হয়েছে। এবার বৃদ্ধির লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট। দুঃখের বিষয়, এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা ফেল হয়েছিল। আমরা অর্জন করেছিলাম টু পয়েন্ট এইট পার্সেন্ট। এবার মনে প্রশ্ন আসবে কেন ম্যাম, কেন ফেল করলাম আমরা? তার কারণ আমরা এই সময়ে দেখব দারুণভাবে ভারতের উপর চীন হামলা করে। চীন হামলার সাথে সাথে ভারত পাকিস্তানের সাথেও যুদ্ধ সংগঠিত হয়, যার কারণে আপাতকালীন ঘোষণা বা সংকটময় পরিস্থিতির ঘোষণা করতে হয় ভারতকে, যার কারণে এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা একেবারেই সফল হতে পারেনি। চলো আমরা দেখি। দেখো সুখময় চক্রবর্তী মডেলের উপর ভিত্তি করে এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা গড়ে তোলা হয়েছিল। আমরা ফোকাস করেছিলাম কোন বিষয়ের উপর?
আত্মনির্ভরতার উপর ফোকাস করেছিলাম বা স্বনির্ভরতার উপর ফোকাস করেছিলাম। এবার এই মডেলটাকে না গ্যাডগিল পরিকল্পনা বা গ্যাডগিল প্ল্যান বলেও সবাই চেনে বা জানে, পরীক্ষায়ও প্রশ্ন দেয়। তো এইগুলো একটু নোট করব, ঠিক আছে? এবার এই পরিকল্পনায় কৃষিদের না ঋণাত্মক হারটা কৃষিক্ষেত্রে অনেকটা বেড়ে গিয়েছিল। এই যে বললাম ফেল হয়ে গিয়েছিল, তার কারণ উনিশশো বাষট্টিতে ভারত এবং চীনের মধ্যে যুদ্ধ হচ্ছে, উনিশশো পঁয়ষট্টিতে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ লাগছে, ঠিক আছে? যার ফলে আমরা ধারা তিনশো বাহান্নর মত অনুযায়ী ভারতকে জরুরি অবস্থা জারি করে দিতে হয় এবং এই সময় ভারতের গঠন হয় কি, the income tax act উনিশশো ষোলোতে গঠন করা হয়। এর সাথে সাথে আইডিবিআই ব্যাংকেরও স্থাপনা হয়। পরীক্ষায় প্রচুর দিয়েছে, তাই এই বিষয়গুলোকে একটু চোখ বুলিয়ে নেবে। চলো কি পরীক্ষায় প্রশ্ন আসে দেখে নি। দেখো আরআরবি, এনটিপিসি, আরপিএফ, আরআরবি টেকনিশিয়ানে এসেছে। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার অপর নাম কি? আত্মনির্ভর, স্বয়ং নির্ভর, গডগিল পরিকল্পনা না নিজস্বতা? আমরা জানি অপশন সি গডগিল পরিকল্পনা, একটু আগেই পড়ে এলাম। চলো আরো একটি প্রশ্ন কি বলছে, ভারতীয় ট্যাক্স অ্যাক্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? দেখো এসএসসি, সিজিএল, গ্রুপ ডি টেকনিশিয়ানে দিয়েছে, আমরা জানি অপশন সি উনিশশো একষট্টিতে ভারতীয় ইনকাম ট্যাক্সের কি হয়, প্রতিষ্ঠা হয়ে থাকে। এবারে চলে যাই চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়েছে, কবে শেষ হয়েছে, পরীক্ষায় দেয়, এই ডেটটা মনে রাখবো। এবার ভারতকে বৃদ্ধি করতে হবে, ভারতকে এগিয়ে যেতে হবে। লক্ষ্যমাত্রা ফাইভ পয়েন্ট সেভেন রাখা হয়, তবে আমরা খুব একটা বেশি অর্জন করতে পারিনি, থ্রি পয়েন্ট ফোর পার্সেন্টই অর্জন করতে পেরেছিলাম। প্রত্যেকটা ডাটা থেকে পরীক্ষায় প্রশ্ন দেবে। এবার কিসের উপর আমরা নির্ভর করেছিলাম বা কোন দিকে ফোকাস করেছিলাম? আমরা প্রগতিশীল স্বনির্ভর এই বিষয়ের উপর আমরা ফোকাস করেছিলাম। এর সাথে সাথে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় চোদ্দটা ব্যাংকের জাতীয়করণ আমরা করেছিলাম, পরীক্ষায় দিয়ে দেয়। এর সাথে সাথে এমআরটিপি এই একটা আইন আমরা গঠন করেছিলাম, যাকে আমরা এখন বর্তমানে প্রতিযোগিতা আইন নামেও চিনে থাকি বা জেনে থাকি। প্রত্যেকটা ডাটা খুব গুরুত্বপূর্ণ, পড়তে হবে। এরপরে আবার উনিশশো একাত্তর সালে ভারত এবং পাকিস্তান আবার যুদ্ধে লিপ্ত হয়, আবার যুদ্ধ শুরু হয়, ভারতে আবার জরুরি অবস্থা জারি হয়ে যায়। এই কারণগুলোর জন্যই আমরা যতটা লক্ষ্যমাত্রা ভাবি না কেন সেই লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারছিলাম না।
এবার এত খারাপের মধ্যে দিয়েও এই চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গঠন হয় কার জানো? ইসরো। মনে রাখবে, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন স্থাপনা হয় পনেরোই আগস্ট উনিশশো উনসত্তরে। ইসরোর ছবি দেখতে পাচ্ছ, এটা চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ইসরোর গঠন হচ্ছে। প্রচুর বার পরীক্ষায় প্রশ্ন দিয়েছে। চলো আমরা চলে যাব পঞ্চম বা পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। কবে শুরু হয়েছে, কবে শেষ হয়েছে, এক ঝলকে তোমরা দেখে নাও। লক্ষ্যমাত্রা ফোর পয়েন্ট ফোর ছিল, তবে আমরা অর্জন করেছি ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মানে আমাদের গ্রোথ বেড়েছে। এই বছরে আমরা ফোকাস করেছিলাম দারিদ্র মানুষদের মুদ্রাস্ফীতি, পয়সা যাতে বাড়ে দরিদ্র মানুষদের, তার উপর আমরা কি করেছি, ফোকাস করেছি। এবং ইন্দিরা গান্ধী এই সময় একটা স্লোগান চালু করেছিল, দরিদ্র দূরীকরণ স্লোগান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রচুর বার পরীক্ষায় এসেছে দরিদ্র দূরীকরণ স্লোগান কি। এছাড়া আমরা দেখব কুড়ি দফা কর্মসূচি প্রচুর পরীক্ষায় এসেছে। কত সালে এটাকে কে প্রবর্তন করছে? উনিশশো পঁচাত্তরে ইন্দিরা গান্ধী এটাকে প্রবর্তন করছে বা চালু করছে। এছাড়া এই সময় প্রথম পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আমরা যে জিডিএস বলি, গ্রামীণ ডাক সেবক বলি, তার প্রতিষ্ঠা হচ্ছে উনিশশো পঁচাত্তরে দোসরা অক্টোবর। বোঝাতে পারলাম প্রত্যেককে? এবার আমরা আরো অন্যান্য বিষয়ে চলে যাব। তার আগে প্রত্যেককে একটা কথা আমি বলতে চাই যে খুব ভালো করে এই বিষয়গুলোকে না নোট ডাউন করতে হবে, নইলে এই জায়গা থেকে যে প্রশ্নগুলো আসবে না আমরা খুব ভালো মতো করতে পারবো না। চলো একটা প্রশ্নের কাছে আমরা চলে যাই। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ইসরোর গঠন করা হয়? আমরা খুব সুন্দরভাবে পড়েছি। দেখো কতগুলো এক্সামে এসেছে, আরো অনেক এক্সামে এসেছে। দেখো চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আমরা জানি কার গঠন, ইসরোর গঠন হচ্ছে। চলো এবার আমরা ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাল বা সময়কালটা দেখি। ফার্স্ট এপ্রিল উনিশশো আশি থেকে একত্রিশে মার্চ উনিশশো পঁচাশি অব্দি। এবার আমরা লক্ষ্য দিয়েছিলাম ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট, এই হারে আমরা বাড়বো, কিন্তু আমরা অর্জন করেছি ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্ট, মানে আমাদের গ্রোথটা বেড়েছে। এবার আমরা জানবো যে এই সময় আমরা কিসের উপর ফোকাস করেছিলাম। আমরা আধুনিকরণ, আধুনিক হওয়া, প্রযুক্তিগত উন্নয়ন, টেকনোলজি, এই বিষয়ের উপর ভারত কি করেছিল, ফোকাস করেছিল। ভারত দেখো উনিশশো আশিতে ছটি ব্যাংক জাতীয়করণ, ছটি ব্যাংকের নতুন ভাবে জাতীয়করণ করছে।
প্রত্যেকটা জায়গা গুরুত্বপূর্ণ। এছাড়া অ্যাক্সিস ব্যাংক যার কথা শুনি, সেটার স্থাপনা করছে মুম্বাইতে কত সালে? ফার্স্ট জানুয়ারি উনিশশো বিরাশি দিয়ে দিয়েছি, পরীক্ষায় দেয়। নাবার্ডের গঠন বারোই জুলাই উনিশশো বিরাশি নাবার্ডের গঠন হচ্ছে। নাবার্ডের প্রতিষ্ঠা হচ্ছে কোথায়? মুম্বাইয়ে হচ্ছে। প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন, এক একটা লাইন ইম্পর্টেন্ট। এছাড়া এই সময় আমরা অপারেশন ব্লু স্টার দেখি। অপারেশন ব্লু স্টার কি? এই যে চিত্রটা দেখছো, পাঞ্জাবের অমৃতসরে একটা মন্দির রয়েছে, স্বর্ণ মন্দির। এই মন্দিরে মূলত শিখ ধর্মের মানুষেরাই যায়। তো এই শিখ ধর্মের মানুষরা এখানে শুধুই শুধুই এই ধর্মের মানুষেরা যেতে পারতো, সারা ভারতের মানুষরা যেতে পারতো না। এই কারণে কিছু জঙ্গি সংগঠনদের থেকে এটাকে একটা অপারেশনের মাধ্যমে এটাকে নিয়ে নেওয়া হয় এবং সবার জন্য এই মন্দির ইয়ে করা হয়। তো এটাই হচ্ছে অপারেশন ব্লু স্টার, ঠিক আছে? তো এটা কবে হয়েছিল, কত সালে হয়েছিল মনে রাখবে, উনিশশো চুরাশিতে হয়েছিল। অমৃতসরের স্বর্ণ মন্দিরে খালিস্তানের দাবি, খালিস্তানদের যে দাবি ছিল সেটাকে শেষ করা হয় এবং শেষ করে কিসের মাধ্যমে শেষ করা হয়? অপারেশন ব্লু স্টারের মাধ্যমে। পরীক্ষায় খুব দিয়ে দেয়। চলো, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এছাড়া এই মডেলটা কিসের উপর গঠিত? দেখো, এই পরিকল্পনাটি জন ডব্লিউ মিনার মডেলের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, ঠিক আছে? এই পরিকল্পনাটা আমাদের লক্ষ্য ছিল আঞ্চলিক বৈষম্য দূর করা। এই যে অচ্ছুত, ওকে ছোবো না, ওকে ছোবো না, ওর সাথে আমার যে ভেদাভেদ ছিল, এর উপরে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কাজ করা হয়। লক্ষ্যমাত্রা বৃদ্ধির হার, লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল ভারত ফাইভ পার্সেন্ট, আমরা অর্জন করেছি ছয় পার্সেন্ট, ঠিক আছে? আস্তে আস্তে ভারত এগিয়ে চলছে। এর সাথে সাথে ইন্দিরা আবাস যোজনা এত সালে চালু করা হয়েছে, প্রত্যেকটা জায়গা থেকে প্রশ্ন দেবে। ভোক্তা সুরক্ষা আইন উনিশশো ছিয়াশিতে প্রবর্তন করা হয়, প্রত্যেকটা ইম্পর্টেন্ট। এনএইচবি ব্যাংক এর সদর দপ্তর নিউ দিল্লিতে, যার গঠন হয়। এছাড়া এসইবিআই সেবি এর গঠন হয়। এবার অনেকে বলবে ম্যাম সেবিটা কি? আমরা স্টক মার্কেট এদের কথা শুনেছি, আমরা স্টক মার্কেট ছাড়াও শেয়ার মার্কেটের কথা কথা শুনেছি। তো এইসব শেয়ার মার্কেট, স্টক মার্কেট যাদের তত্ত্বাবধানে থাকে তারা হচ্ছে সেবি, ঠিক আছে? একে বারোই এপ্রিল উনিশশো অষ্টআশিতে প্রতিষ্ঠা করা হয় এবং এর সদর দপ্তরও মুম্বাইতে স্থাপনা করা হয়, ঠিক আছে? এছাড়া আমরা দেখলাম আরো অনেক প্রজেক্ট বার করা হয়, যেমন উনিশশো উননব্বই জওহরলাল রোজগার যোজনা চালু করা হয়। এছাড়া গ্রামীণ এলাকার জন্য আমরা নেহেরু রোজগার যোজনা শুরু করেছিলাম, ঠিক আছে? এরপরে চলে যাই অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যার সাল সময়কাল আমরা দেখে নেব, পরীক্ষায় দিয়ে দেবে। এই সময় বৃদ্ধির হার আমরা দেখেছিলাম ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট, কিন্তু আমরা কত পার্সেন্ট অর্জন করেছি? আমরা সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট অর্জন করেছি। এরপরে এই সময় কোন বিষয়ের উপর আমরা ফোকাস করেছিলাম? মানব সম্পদ উন্নয়নের উপর ফোকাস করেছিলাম। এরপরেই দেখি উনিশশো বিরানব্বই সালে সেবি, এই সেবিকে বিভিন্ন বিধিবদ্ধ পজিশনে মর্যাদা তাকে দেওয়া হচ্ছে। তারপরে উনিশশো তিরানব্বই সালে প্রধানমন্ত্রী রোজগার যোজনা সেটা চালু করা হয়, প্রত্যেকটা জায়গা থেকে প্রশ্ন দেবে। উনিশশো পঁচানব্বই সাল মিড ডে মিল, এই যে স্কুলে স্কুলে গিয়ে স্কুলের বাচ্চাদের ভাত দেওয়া, ডাল দেওয়া, পোষক পুষ্টি সমৃদ্ধ খাবার দেওয়া, এগুলো কিন্তু শুরু করা হয় এই মিড ডে মিলের মাধ্যমে। চলো এরপরে চলে যাব আমরা নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে থেকে শুরু হচ্ছে দেখতে পাচ্ছ। এই পরিকল্পনা কিসের উপর ভিত্তি করে হয়েছিল? সামাজিক ন্যায় বিচার এবং সমতা, সবাইকে সমান অধিকার দিতে হবে, সমাজে সবাই ন্যায় পাবে, এর উপর ভিত্তি করে এই পরিকল্পনা গড়ে উঠেছিল। এছাড়া যে কাজগুলো হয়েছিল দেখো, উনিশশো সাতানব্বই স্বর্ণ জয়ন্তী নগর, এই কর্মস্থান, এই কর্মস্থানের উপর প্রকল্প তৈরি হয়েছিল। উনিশশো নিরানব্বই স্বর্ণ জয়ন্তী গ্রামীণ স্বরোজগার যোজনা শুরু হয়েছিল। এরপরে উনিশশো নিরানব্বই সালে পিইএমএ অ্যাক্ট চালু করা হচ্ছে। সমস্ত কিছু আমরা দেখছি আস্তে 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 শুরু হচ্ছে। উনিশশো নিরানব্বই সালে দেখো বীমা কোম্পানিগুলি নিয়ন্ত্রণ করার জন্য আইআরডি এর আইন নিয়ে আসা হচ্ছে। দু হাজার সালে প্রধানমন্ত্রী সড়ক কৌশল নির্মাণ করছেন। দু হাজার একে সবার জন্য শিক্ষা, সর্বশিক্ষা অভিযান চালু করা হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যার এখন নাম সর্বশিক্ষা অভিযানের নামটা চেঞ্জ করে সমগ্র শিক্ষা অভিযান রাখা হয়েছে। বৃদ্ধির হার কত রাখা হয়েছিল? সিক্স পয়েন্ট ফাইভ, কিন্তু আমরা অতটা লাভবান হইনি, ফাইভ পয়েন্ট ফাইভ আমরা কি করেছিলাম, বৃদ্ধির হার বাড়াতে পেরেছিলাম। এবার চলে যাব দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। প্রথমে সালটা মনে রাখবো, কিসের উপর ভিত্তি করা হয়েছে? শক্তি, যাতে ভারতের শক্তি বাড়ে সেই বিষয়ের উপর আমরা ফোকাস করেছি। আমরা এই সময় দু হাজার পাঁচে দেখব আরটিআই অ্যাক্ট লাগু করা হয়। সরকারের যে কোনো কাজের বিরুদ্ধে প্রশ্ন তুমি করতে পারবে এই অ্যাক্টের মাধ্যমে। দু হাজার পাঁচে ভারত নির্মাণ যোজনা শুরু হয়। দু হাজার ছয়ে মনরেগা প্রকল্প হয়, বৃদ্ধির হার আট পার্সেন্ট আমরা চেয়েছিলাম, হয়েছে সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট। ঠিক আছে, এরপরে চলে আসবো একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সময়কালটা মাথায় রাখবো, তার সাথে সাথে কিসের উপর ভিত্তি করা হচ্ছে, অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই উন্নয়নের উপর জোর দেওয়া হচ্ছে। এছাড়া দেখো সবলা যোজনা, মেয়েদের ক্ষমতা যাতে বাড়ে দু হাজার দশে নিয়ে আসা হচ্ছে। দু হাজার একুশ সালে স্বাভিমান যোজনা নিয়ে আসা হচ্ছে। প্রত্যেকটা জায়গা থেকে প্রশ্ন দেবে পরীক্ষায়, প্রত্যেকটা জায়গা মাথায় রাখতে হবে, নইলেই এক এক নম্বর আমরা মিস করে ফেলবো। আর এই এক এক নাম্বারের জন্যই মানুষের চাকরি হয় না, পয়েন্ট টু জিরোর জন্য চাকরি পায় না, তো এক নাম্বার তো অনেক দূর, ঠিক আছে। তো জনধন যোজনা কত সালে হয়েছিল সেটাও তোমার কাছে জানতে চাইবে। বৃদ্ধির হার আমরা লক্ষ্য রেখেছিলাম আট পার্সেন্ট, কিন্তু আমরা অর্জন করেছিলাম সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট, ঠিক আছে। এই বিষয়গুলো একটু চোখ বুলাবো। এবং লাস্ট দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালটা আমরা দেখব এবং এটাকে কিসের উপর টার্গেট রাখা হয়েছিল, দ্রুত অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই উন্নয়নের উপর ভিত্তি করে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি হয়েছে। এই সময় আমরা দেখি দু হাজার তেরোতে খাদ্য নিরাপত্তা আইন, দু হাজার চোদ্দোতে পিএম জনধন যোজনা, দু হাজার চোদ্দোতে মেক মেক ইন ইন্ডিয়া, দু হাজার পনেরোতে বেটি বাঁচাও বেটি পড়াও, দু হাজার পনেরোতে ডিজিটাল ভারত প্রকল্প, এগুলো সব আমরা দেখব বারো নাম্বার পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্যোগ ছিল, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে আমরা যেটা দেখি যে এই উদ্যোগ শেষ হয়ে যায় এবং নীতি আয়োগের গঠন হয়, এখন বর্তমানে নীতি আয়োগই চলছে। এছাড়া দু হাজার পনেরোতে পিএম দক্ষতা উন্নয়ন, দু হাজার পনেরোতে পিএম মুদ্রা যোজনা, দু হাজার ষোলোতে পিএম উজ্জ্বল প্রকল্প এবং দু হাজার ষোলোতে স্টার্ট আপ স্টার্ট আপ ইন্ডিয়া, ঠিক আছে, এরও কিন্তু গঠন হচ্ছে। এবার একটা প্রশ্ন রাখলাম, গরিবি হাটাও কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার slogan R R B group D, C H S L, M T S এর মতো এক্সামে এসেছে? এই ছিল প্রথম থেকে বারো নাম্বার পঞ্চবার্ষিকী পরিকল্পনা। কোন সময় পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো বাদ গেছে, কোন পরিকল্পনায় কি কি উদ্যোগ নেওয়া হয়েছে, ভিডিওটা এক থেকে দুবার, দু থেকে তিনবার দেখলে বিষয়টা জলের মতো হয়ে যাবে। নোট ডাউন করো, রোজ ঝালাই করো, এখান থেকে প্রশ্ন কমন পেতে তুমি বাধ্য। আজকের ক্লাস এখানেই থাকছে, পরের দিন দেখা হবে একটা গুরুত্বপূর্ণ ধামাকেদার ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রত্যেককে জয় হিন্দ।